হ্যালো এভরিওয়ান, সকলকে সাদা গোলাপের শুভেচ্ছা দিয়ে আবারও আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি চলে আসলাম আমার এক বান্ধবীর বাসায়। আমি তাকে নিয়ে আজকে একটু ঘুরতে যাব, তার জন্য তাদের বাসায় আসলাম এবং এখানে এসে কিছু চা নাস্তা করলাম, ভালোই লাগলো। আমার বান্ধবী এসেছে, বন্ধুরা এসেছে, অনেকে মিলে আমরা বান্ধবীর বাসায় চলে এসেছি। দেখেন তাদের বাসার সামনে কি সুন্দর করে ফুলের গাছ আছে, তবে এটা কি বুঝতে পারছি না, নারিকেলের ছোবড়া দিয়ে কি গাছ একটা গাছের সাথে অ্যাটাচ করে দিয়ে রেখে দিয়েছে, বুঝলাম না এটা কি। দেখেন এই ফুলটা কি সুন্দর, আবার এই যে সাইডে কি সুন্দর ফুল বাগান করেছে, ভালোই লাগছে দেখতে। মানে বাড়ির ভিতর এত সুন্দর ফুল গাছ দেখে অবাকই হলাম। এখন আমরা বের হয়ে গিয়েছি বাহিরে একটু ঘোরাঘুরি করার জন্য। এখন আমরা বাসে উঠে পড়েছি, আমরা একটু ঘোরাঘুরি করব তার জন্য। দেখি কোথায় ঘুরতে যাই। এখনো আমরা ঠিক করতে পারছি না যে আমরা কোথায় ঘুরতে যাব। তো বাসে যেহেতু উঠেই পড়েছি, তার জন্য চিন্তা করলাম একটু ভিডিও করে ফেলি। এই হচ্ছে আমি বসে আছি বাসে। দেখেন বাসের পিছনে সিটে কিন্তু কেউ নেই, এপাশে শুধু আমি একাই বসে আছি। দেখেন এই যে নদী, আমরা এখন একটা ব্রিজের উপরে উঠেছি। আমরা বাস থেকে নেমে গিয়েছি, নামার পরে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গিয়েছি। সেখানে আমরা অপেক্ষা করছি, কারণ আমরা যেখানে আজকে এসেছি সেখানে 2টার পরে খুলবে, আমরা 12:30টায় এসে পড়েছি। তার জন্য আমরা সবাই মিলে বাইরে অপেক্ষা করছি কখন গেট খুলবে, তারপর আমরা ভিতরে যাব। দেখেন ভিতরের জায়গাটা খুবই সুন্দর, এত সুন্দর পরিবেশ ঢাকা শহরে খুব কমই দেখা যায়। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।